ভাইরে, আপনারা এই আপাটাকে চিনতে পেরেছেন? এই আপা হলো বাংলাদেশের শশার একমাত্র ব্র্যান্ড অ্যাম্বাসেডর, যার জন্য অনেক বাঙালি শশাই খাওয়া ছেড়ে দিছে। এখন কেন ছেড়ে দিছে সেই বিষয়ে জানতে চেয়ে আমাকে লজ্জা দিবেন না। আপনারা এতটাও ইনোসেন্ট না যে কিছু বুঝেন না। মাস কয়েক আগে এই আপুটা ভাইরাল হয়েছিল বান্ধবীদের হাতে কুত্তা মার খাওয়ার জন্য। যদিও আপুটির কোনো দোষ ছিল না। আপুটি তার বান্ধবীর বয়ফ্রেন্ডকে মানসিক শান্তি দেওয়ার জন্য কক্সবাজার নিয়ে গেছিল। কক্সবাজার গিয়ে আপুটি তার বান্ধবীর বয়ফ্রেন্ডের সাথে খারাপ কিছুই করেনি, শুধু মাথার ঘাম শরীরের ঘাম বিছানায় ফেলে বান্ধবীর বয়ফ্রেন্ডকে মানসিক শান্তি দিচ্ছে আর হোটেলের সিলিং ফ্যানের দিকে তাকিয়ে রয়েছে। এখন আপনারা বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। এই মহৎ কাজের জন্য আপুটির বান্ধবী তাকে তো পুরস্কার দিলই না, উল্টো সকল বান্ধবীর সামনে আপুটিকে দুষ্টু গালি দিয়ে কুত্তা মার দিল। অন্যায়ভাবে কুত্তা মার খাওয়ার পর থেকেই আপুটি রাগে ক্ষোভে রাত বারোটায় ভাত খাওয়া শুরু করে দিল, মানে বারো ভাতারি হয়ে গেল। আপনাদের এই আপুটির কথা মনে আছে যে কিনা মিরপুরের একটা রেস্টুরেন্টে ছয় ছয়টা বয়ফ্রেন্ড নিয়ে কট খেয়ে বাংলার মানুষের কাছ থেকে বারো ভাতারির খেতাব অর্জন করে বাবা মায়ের মুখ উজ্জ্বল করেছিল। সেম খেতাব অর্জন করেছে বাংলাদেশের শশার একমাত্র ব্র্যান্ড অ্যাম্বাসেডর আপুটি। এই জন্যই কবি কেরামতন্দ্রনাথ ঠাকুর বলেছেন, শখের নারীকে কষ্ট দিস না, শখের নারী কষ্ট পেলে বারো ভাতারি হয়ে যায়। আমার খুব আফসোস হয় বাংলাদেশের শশার একমাত্র ব্র্যান্ড অ্যাম্বাসেডরের বাবা মায়ের জন্য। উনারা সন্তান জন্ম দিয়ে বাংলা বাজারে ছেড়ে দিছে, সন্তান কি করে না করে এদিকে তাদের কোনো খেয়াল নেই। সেদিন ঝড় বৃষ্টির রাতে যদি ফার্মেসিটা খোলা থাকতো তাহলে বাংলার মানুষের হয়তো এই দিন দেখা লাগতো না। সত্যি কথা বলতে কি, লজ্জাও লজ্জা পাবে শশার ব্র্যান্ড অ্যাম্বাসেডর আপুটির কাজকর্ম দেখে। লিঙ্ক ভাইরাল হয়েছে, কোথায় একটু চুপচাপ থাকবে তা না, উল্টো ফেসবুকে এসে বলে আমাকে যে পাবে সে মধু পাবে, মধু, আমি একদম রসমলাই। বলছিলাম কি আপামনি, লজ্জা শরম বিক্রি করে অনেক আগেই কটকটি ভাজা খেয়ে ফেলছেন সেটা জানি, কিন্তু কবে থেকে নিজেকে রসমলাই ভাবা শুরু করছেন সেটা তো জানতাম না। আপনার বেহায়াপনা দেখে মাঝে মধ্যে ইচ্ছে হয় আমাদের এলাকার কুত্তাগুলোকে আপনার পিছনে লেলিয়ে দেই। কুত্তাগুলো যখন তাদের ডিভাইস আপনার নিতম্বে কানেক্ট করবে তখন আপনার ভিতরে জমাকৃত মধুর রস সব একসাথে বের হয়ে যাবে। কথায় আছে ছোট মরিচের ঝাল বেশি। আমার বন্ধু কেরামতের মতে এই মাইয়া দেখতে ছোটখাটো হলে কি হবে, এই মেয়ের সাগরে যতগুলো মানুষ ডুব দিয়েছে ততগুলো মানুষ লিবিয়া থেকে ইটালি যাওয়ার পথেও ডুবে মরে নাই। অনেক ছেলেরাই আছে যারা বুঝতে পারে না তাদের গার্লফ্রেন্ড বারো ভাতারি মানে টুয়েলভ প্রো ম্যাক্স কিনা। তাদের সুবিধার জন্য বলছি, স্টেপ নাম্বার ওয়ান, আপনি ফোন দিলেই যদি আপনার গার্লফ্রেন্ড বলে ফোন দিও না রাতে, আব্বু পাশে থাকে, ভাইয়া বারান্দাতে, কথা বলতে পারবো না, তাহলে বুঝে নিবেন ডাল মে কুচ কালা হ্যায়, আপনার গার্লফ্রেন্ড টুয়েলভ প্রো ম্যাক্স। কয়েকদিন পর আপনার বন্ধুই আপনাকে ফোন করে বলবে আপনার গার্লফ্রেন্ড অন্য কারোর সাথে কফি খাচ্ছে। আমার বন্ধু জানে সবই, কার সাথে খাও কফি। স্টেপ নাম্বার টু, আপনার গার্লফ্রেন্ড যদি সপ্তাহে পাঁচ দিনই বলে আজ রাতে আমার ফোন কাজিনের কাছে থাকবে, ফোন ব্যস্ত পেলে কিছু মনে করো না, এইখানেও সমস্যা আছে। আপনার গার্লফ্রেন্ড অন্যজনকে সময় দিবে, তার মানে সে twelve pro max. Step number three, আজ ফোনে চার্জ নেই আর বাসায় কারেন্টও নেই, ফোন অফ থাকবে। এই কথা আপনার গার্লফ্রেন্ড প্রায় সময় বললে একদিন খোঁজ নিয়ে দেখেন গার্লফ্রেন্ডের এলাকায় দুই মাসেও কারেন্ট যায়নি। সিম চেঞ্জ করে অন্যজনের সাথে কথা বলবে, তার মানে আপনার girlfriend twelve pro max. Step number four, তিন দিন তিনজনের সাথে আপনার গার্লফ্রেন্ডকে দেখার পরও সে যদি একই ডায়লগ দেয়, ও তো আমার কাজিন হয়, তুমি কি আমার সন্দেহ করছো, তাহলেই বুঝে নিবেন আপনার টুট মারা সারা। স্টেপ নাম্বার ফাইভ, আমায় আইফোন কিনে দাও, আমাকে ডায়মন্ডের রিং কিনে দাও, আমাকে শপিং করিয়ে দাও। নন স্টপ আপনার গার্লফ্রেন্ড যদি আপনার কাছে এইগুলো বলে তাহলে ভাই বুঝে নিবেন গার্লফ্রেন্ড টুয়েলভ প্রো ম্যাক্স। উপরের এইগুলো মিলে গেলে বুঝে যাবেন আপনার গার্লফ্রেন্ড রাত বারোটায় ভাত খায়, মানে বারো ভাতারি। তাই পোলা মানুষ সাবধান। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। অনেক ছেলেরাই আছে যারা কিনা শশার ব্র্যান্ড অ্যাম্বাসেডর আপুটির নদীতে নৌকা চালাতে চায়, তাদের উদ্দেশ্যে বলছি, ভাইরে তুমি যে নদীতে নৌকা চালাতে চাইছো সেই নদীতে অনেক আগেই টাইটানিক ডুবে গেছে। তুমি ছোটখাটো নৌকা চালাতে গেলে কুল কিনারা খুঁজে পাবে না।